বিশ্বাস মুক্তিযুদ্ধ ইসলামের বিপক্ষে হয় নাই শামসুর রহমান তো সেকুলার কবি উনিও তো লিখছেন যে স্বাধীনতা তুমি পিতা উদার যায় নামাজের কমল জমে এদেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে নামাজ পড়ছে এদেশের মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে আল্লাহর কাছে বিজয়ের জন্য প্রার্থনা করছে কিন্তু স্বাধীনতার পরে এই দেশে আওয়ামী লীগ শেখ পরিবার কিন্তু বাম রাজনীতিতে তারা মুক্তিযুদ্ধ এর ইতিহাসকে মনোযোগে পড়েছে এই 72 এর संविधानে তারা सेकुलरিজম আছে 70 নির্বাচনে আওয়ামী লীগের যে ছয় দফা কর্মসূচি আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার আওয়ামী লীগের যে নির্বাচনী প্রচারণা তার কোথাও सेकुलरিজম শব্দ আপনি হাজার বার খুঁজলো পাবেন না তাহলে 72 এর संविधानে सेकुलरিজম আসলে কোথায় বাফরের সংবিধানে সামসতন্ত্র আছে আওয়ামী লীগ কিছু কিছু জায়গা সামসতন্ত্র বলছে কিন্তু সেটা বলছে সামাজিক ন্যায় বিচার অর্থে অর্থনৈতিক ন্যায় বিচার অর্থে তাহলে বাফরের সংবিধানে তারা যেভাবে সামসতন্ত্র লিখেছে সেটিও মুক্তিযুদ্ধের চেতনা ছিল বাঙালি জাতি তত ছিলই না এই দেশের তো শুধু বাঙালিদের ভরসা করে না পশ্চিমবঙ্গের বাঙালি এবং বাংলাদেশের বাঙালি তাদের দুইজনের রাজনৈতিক অভিভূক্তি এক তাদের রাজনৈতিক চিন্তা এক তাহলে বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ কিভাবে হয় তাহলে ধর্ম নিরপেক্ষতা আমার আদর্শনা না আমার আদর্শনা না বাঙালি জাতীয়তাবাদ আমার আদর্শ না কিন্তু আমার সংবিধানে তার সবকিছুই আসছে তারা আমেরিক সর্বপ্রথম বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে মনোপলি করেছে তারপরে পঁচাত্তরে তারা গণতন্ত্র থেকে সরাসরি চলে গেল এক দল এক দেশ এক নেতা বাকশালী দেখেন এটা কত বড় আয়রনি উনিশশো সালে নির্বাচনে গণতান্ত্রিক নির্বাচনে আওয়ামী লীগ জিতল সেই নির্বাচনের ফলাফল পশ্চিম পাকিস্তান মানল না বলে আমরা মুক্তিযুদ্ধ করলাম আর সেই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে সরকার হলো সেই মুক্তিযুদ্ধে তিনি নেতৃত্ব দিলেন সেই শেখ মুজিব উনিশশো সালে সেই গণতন্ত্রকে বাদ দিয়ে তিনি বাকশাল প্রতিষ্ঠা করলেন এটা আমাদের জাতিগত সেই

আর গত ষোলো বছরে সে খাসিনা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে চুরি করছে এই চুরি করার নাম কিভাবে মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি দেশের টাকা চুরি করে বিদেশে পাঠানো মুক্তিযুদ্ধের চেতনা হয় যদি গণতান্ত্রিক নির্বাচনকে করাট করে এক নাগতান্ত্রিক সরকার ব্যবস্থা বা ডেভেলপ করা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা হয় তাহলে সেই মুক্তিযুদ্ধের চেতনার আমার প্রয়োজন নেই আমরা চব্বিশের এই বিপ্লবের মধ্য দিয়ে এই দেশে তরুণ প্রজন্ম যেটি অর্জন করেছে সেটি হলো যে ফ্যাসিবা এই দেশে টিকবে না আমাদের গর্ব করা উচিত আপনি আজকে মিডল ইস্টে তাকায় দেখেন এক একটা দেশে পঞ্চাশ বছরের একটায় নায়ক চলতেছে কিন্তু আমাদের দেশে শেখ হাসিনা একটা লম্বা সময় থাকছে কিন্তু পনেরো বছর পরে আমরা তাদেরকে বিদায় করেছি থাকতে পারে না আমরা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় প্রত্যাবর্তন করেছি এবং ইনশাআল্লাহ এই গণতন্ত্রকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো Shut up!